মাঠ নিয়ে তো বড় সংকট বাংলাদেশে। প্রথমটা হলো মাঠের স্থান, তারপরে হলো মাঠের মান। দুটাই আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে গিয়েছে। জাস্ট আমরা বাংলাদেশ ফুটবল লিগ শুরু করেছি এক রাউন্ড। এই এক রাউন্ডেও কিন্তু মাঠের কারণে আমাদের ইন্টারনাল রিপোর্টস দেখা গিয়েছে যে দুটা প্লেয়ার ইনজুর্ড হয়ে গেছে, যে দুটা প্লেয়ার পরে আবার ন্যাশনাল টিমে খেলতে পারে নাই এই খেলার সময়। তো আমরা অলরেডি বিএফএফ এর যে এবিলিটি, সেই রিসোর্সটাকে আমরা একটু বৃদ্ধি করেছি। আমরা রোলার নিজেরাই নিচ্ছি এখন, আমরা ঘাস কাটার মেশিন নিজেরাই নিচ্ছি এখন। অ্যান্ড আরেকটা অ্যানালিটিক্যাল সফটওয়্যার আছে যে মাঠের টপোগ্রাফিটা চেক করা, যেটা আমরা শুরু করেছিলাম বাংলাদেশ ঢাকা ন্যাশনাল স্টেডিয়াম দিয়ে। তো এই তিনটা রিসোর্স দিয়ে আমরা বিশ্বাস করি যে যতটুকু মাঠ বিএফএফ এর নিয়ন্ত্রণে আছে, সেই মাঠগুলো অতি শিগগিরই ভালো খেলা উপযুক্ত হয়ে যাবে। অ্যাট the same time আমি গর্ব করে বলতে চাই যে আমাদের ন্যাশনাল ইন্টার ডিস্ট্রিক্ট কমিটি, ওনারা কিন্তু 64টা জেলাতেই বেশিরভাগ স্টেডিয়ামে খেলা চালিয়েছিল। যেসব স্টেডিয়ামে দেখা গিয়েছে বিগত 7-8 বছর পর্যন্ত কোনো খেলা, ফুটবল অ্যাটলিস্ট কোনো খেলা হয় নাই, সেই মাঠগুলোও কিন্তু এই কমিটির আওতায় ডিসিদের সহযোগিতায় আমরা মোটামুটি খেলা উপযুক্ত করতে পেরেছি। কারণ আমাদের বিশ্বাস যে এনএসসির সাথে যদি আমরা আরও ডেডিকেটেড আমরা স্টেডিয়াম বা মাঠ পাই, সেই মাঠ ডেভেলপমেন্টও আমরা প্রোগ্রেসিভ অবদান রাখতে পারবো। আনলেস আমাদেরকে বরাদ্দ দেওয়া হয় লিখিতভাবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের ফান্ড বেসিক্যালি ইউজ করতে পারছি না। তো একটু জটিলতা আছে, বাট আমি মনে করি যে আমাদের অ্যাকশন অলরেডি দেখিয়ে দিয়েছে যে মাঠ অ্যান্ড স্টেডিয়াম আমাদের নিয়ন্ত্রণে দিলে আমরা কি করে দেখাতে পারি। গ্রাউন্ডস কমিটির ব্যাপারে কথা হচ্ছে, ইয়েস, আমরা অনেকগুলি সাব কমিটি নিয়ে এখনও মানে চিন্তা করছি। আপনারা জানেন যে আমাদের এই গ্রাউন্ডস নিয়ে তিন চার রকমের কাজ শুরু হয়ে গেছে। একটা হলো নতুন গ্রাউন্ডস সংগ্রহ করা, আরেকটা হলো এক্সিস্টিং গ্রাউন্ডসকে মেনটেন করা। তা আমরা ইন্টারনালি আমাদের এক্সিকিউটিভ কমিটিতে আবার এটা নিয়ে বিশ্লেষণ করব যে কয়টা বা কোন কোন কমিটির টার্মস অফ রেফারেন্স দিলে আমাদের যেই মিশন, সেই মিশনে আমরা সাকসেসফুল হতে পারবো in the next one year. At the same time grounds ব্যাপারে আপনারা জানেন যে এখন বাংলাদেশে কিন্তু চার রকমের গ্রাউন্ডস দরকার পড়ছে আমাদের কমিটির যে অ্যাম্বিশন, সেটার সাথে আছে field, grass field, astroturf, indoor futsal arena and beach ফুটবলের জন্য বিচ এরিনা। তো এই সকল গ্রাউন্ডস কি একটা আন্ডারে থাকবে, নাকি বিভিন্ন কমিটির আন্ডারে থাকবে, নাকি যৌথ কোনো কমিশন হবে সরকারের সাথে, এগুলো এখনো আমরা বিবেচনায় আছে। But I'm trying to explain যে আমরা প্রোগ্রেসিভ কাজে আছি, আমরা খালি আলোচনা ভিত্তিতে সীমিত নয়। আর ইনজুরি ব্যাপারটা আমি বললাম যে আমাদের গ্রাউন্ডসের কোয়ালিটি আপনারা জানেন যে আমাদের যে ওয়েদার, আমরা অতীতে দেখেছি যে বৃষ্টিটা কিন্তু অনেক এখন লম্বা সিজন হয়ে যাচ্ছে। অ্যাট the same time যখন গরম পড়ে, তাপমাত্রা অনেক বেশি কিন্তু বেড়ে যাচ্ছে। তো গরমের সাথে ডেফিনেটলি অ্যাস্ট্রোটার্ফের একটা ইয়ে আছে, একটা কানেকশন আছে, অ্যান্ড বৃষ্টির সাথে আমাদের ফিল্ড যেগুলো গ্রাস ফিল্ড, সেটার সাথেও একটা কানেকশন আছে। But that does not mean জিনিসটা ইম্পসিবল, it just means যে চ্যালেঞ্জটা একটু কঠিন, বা চ্যালেঞ্জটা আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। আমরা হ্যান্ড ওভারটা নিয়েছি, তো হ্যান্ড ওভারটা নেওয়াতে এখন আমরা মাঠটাকে ইনঅগুরেট করলাম, এখন আমরা খেলাকে উদ্বোধন করব। আমাদের প্ল্যানসে আছে যে মহানগর লিগগুলো যেগুলো শুরু হতে যাচ্ছে, সেখানে কিছু খেলা এই মাঠ দিয়ে শুরু করার জন্য। আমাদের আন্ডার 15-এর যেই ন্যাশনাল টুর্নামেন্টের ফাইনাল রাউন্ডটা এখনও ওয়েট করতেছে, সেটাও আমরা বিবেচনা করছি এই মাঠে আমরা খেলাবো। মাঠটা অ্যাস্ট্রোটার্ফ, আমরা সকলে সেটা মনে রাখতে হবে। অনেক টুর্নামেন্টে আমরা এএফসিতে খেলি যেখানে অ্যাস্ট্রোটার্ফ ব্যবহার হয়, অনেক টুর্নামেন্ট আমরা খেলি যেখানে ফিল্ড ব্যবহার হয়। তো আমরা ভবিষ্যতে চেষ্টা করব অ্যাস্ট্রোটার্ফ দিয়ে কোনো অ্যাটলিস্ট বয়স ভিত্তিক টুর্নামেন্ট হোস্ট করার জন্য ইন the next 2-3 মাস। আমাদের অনেকগুলি বিডিংয়ের জন্য কাগজ চলে এসেছে। আর আমরা এই মাসে, মানে মিনিং অক্টোবর মাসে আমরা চেষ্টা করব অ্যাটলিস্ট একটা লিগ যেন এই মাঠে শুরু হয়ে যায়। আর তার সাথে কিছু কাজ বাকি আছে, যেটা আমি আগেও বলেছিলাম যে চেঞ্জিং রুমটা ঠিক করতে হবে, যেন অ্যাটলিস্ট প্লেয়ারদের একটু ডিগনিটি ফেরত পায়। প্লেয়ার যারা দর্শক আসবেন, তাদের জন্য গ্যালারিটা ঠিক করতে হবে, অ্যাটলিস্ট কিছু পেইন্ট, কিছু চেয়ারের ব্যবস্থা আমাদের করতে হবে। এবং কনসেশন স্ট্যান্ড, যে মাঠে ঢোকার পরে পানি লাগে, স্ন্যাক্স লাগে, কিছু কনসেশনস লাগে, সেটার জন্য একটা জায়গা থাকে যেন কেউ ফ্রি অথবা বিক্রিতে নিতে পারে। তার উপরে আপনারা জানেন, আমার সামনে যারা বসে আছেন, যে মিডিয়া বক্স বলতে এরকম কিছু নাই, একটা রুমের মতো আছে। তা আমরা চাবো সেই জায়গাটাকে ডেভেলপ করতে, যেন আমরা মিডিয়াদের জন্য, প্লাস ভবিষ্যতে যে অনেক রেফারিজ কোর্স আমরা করতে পারি না, কারণ রেফারিদের ফিজিক্যাল ট্রেনিংয়ের ফিজিক্যাল জায়গাটা আমরা পাই না। তো রেফারিজ কোর্সগুলোকে ডেভেলপ করার জন্য এই রেফারিজ কমিটির মাননীয় চেয়ারম্যানও কিন্তু ওই জায়গাতে একটা পরিকল্পনা করছে যে মানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য যেন বিভিন্ন কোর্স আমরা ওগুলো করতে পারি সেই স্টেডিয়ামকে ব্যবহার করে। অতীতে কি হয়েছে সেটার ব্যাপারে আমি অবগত না। আর অনেক কিছু অতীতে হয়েছে যেটা আমি মানে পরিষ্কারভাবে বলতে পারি, যেটার সাথে আমি অত একমত নই। সো আমরা যেটা করছি, আমরা জানি যে আমরা যেই জায়গায় বসবাস করি সেটা হলো আরামবাগ প্লাস ফকিরাপুলের এলাকা। আমরা জানি যে এটাকে মানে আনঅফিসিয়ালি বলা হয় ক্লাব পাড়া। তো আমাদের লক্ষ্যমাত্রা হলো ফুটবলটাকে তো ডেভেলপ করার জন্য, আমাদের লক্ষ্যমাত্রা হলো খেলোয়াড় তৈরি করার জন্য, মানে আমাদের লক্ষ্যমাত্রা হলো ক্রীড়াকে দিয়ে মানুষকে একটা ভালো শারীরিক শরীর ক্রিয়েট করার জন্য। তো আমাদের কমিটি, ইসি কমিটির থেকে নিশ্চয়ই মানে এলাকাবাসীদের সাথে বসে আমরা একটা ফরওয়ার্ড লুকিং প্রোগ্রাম আমরা করব, যেটা আমি আগেও বলেছিলাম যে একটা অ্যাস্ট্রোটার্ফের লাইফ হয় 15 বছর। এর আগের অ্যাস্ট্রোটার্ফটা 15 বছর টিকে নাই because of অব্যবস্থাপনা এবং অবহেলা। যে কমিটির ব্যাপারে আপনি মাত্র আমাকে বলেছেন, মাঠ রক্ষা কমিটি, মাঠ রক্ষা কমিটি যদি আসলেই মাঠটাকে রক্ষা করতো তাহলে তো আজকে নতুন মাঠ আমার দরকার পড়তো না। সো আমি কনফিডেন্সলি বলতে পারি যে আগামীতে যে আলোচনার মাধ্যমে আমরা যে একটা মাঠ ব্যবহারের কোড অফ কন্ডাক্ট তৈরি করব, আলোচনার মাধ্যমে যে আমরা মাঠটাকে মেনটেন করব, সবাইকে ইনক্লুড করে আমরা যে ভবিষ্যতে খেলাগুলা চালাবো বা একাডেমির কাজ চালাবো বা অন্য অন্য কোর্সেস আমরা চালাবো, আমি বিশ্বাস করি সবাই উপকৃত হবে অ্যান্ড সবাই দায়িত্ব নিবে যে এই মাঠটাকে সবচেয়ে বেস্ট ইউটিলিটি কেমনে করা যায় বিভিন্ন খেলোয়াড় এবং এলাকাবাসীর জন্য। তো আমরা যখন আবাসনের কথা বলবো তখন আপনারাই প্রশ্ন করবেন যে আবাসন স্থাপনাটা কে বানাইছে, কে কন্ট্রাক্ট পাইছে, এখানে কোনো কমিশন বাণিজ্য হয়েছে কিনা। তারপরে যখন আমরা আবার প্লেয়ারদেরকে ঢুকাবো তখন প্রশ্ন উঠবে এই প্লেয়াররা কেন, ওই প্লেয়ার না কেন, মানে তারা কেন থাকতেছে, তারা কেন থাকতেছে না। তারপর আবার যখন আবাসনটাকে শুরু করব তখন প্রশ্ন উঠবে যে খানের মান এত, খানা দানা মান এত কম কেন, ডায়েট এত কম কেন, ওইখানে অনৈতিক কাজ হচ্ছে। তো আমি বিশ্বাস করি যে স্টেডিয়াম, খেলার মাঠ, আমরা ওইখানেও ফোকাস থাকি যেন খেলোয়াড়রা খেলতে পারে অ্যান্ড যতটুকু আমাদের অর্থ আছে স্টেডিয়ামের সাথে সেটাকে আমরা ব্যবহার করি টেকনিক্যাল এবিলিটি স্ট্যান্ডার্ডটাকে বাড়া দেওয়ার জন্য। আপনারা দেখেছেন যে অনেক সময় প্র্যাকটিস করতে যায় আমাদের কোন থাকে না, আমাদের ম্যানিকেন থাকে না, আমাদের সেট পিস করার মতো মার্কিংগুলি থাকে না, আমাদের ভিডিও অ্যানালাইসিসের জন্য ভিডিওস থাকে না। তা আমরা স্টেডিয়ামটাকে একদম ইন্টারন্যাশনাল ট্রেনিং অফ এক্সেলেন্স পারে নিয়ে যেতে চাই। আর প্লেয়ারদের থাকার ব্যাপারে আমাদের এখন আগের মতো আর নাই। বর্তমান বাংলাদেশ ফেডারেশনের ইলেক্টেড কমিটি 26শে অক্টোবরের পর থেকে কিন্তু অ্যাট আ টাইম 9টা দলকে অ্যাট আ টাইম প্রশিক্ষণ দিয়েছে এবং রেখেছে এবং ট্রেনিংয়ের ভিতরে রেখেছে। সেটা হলো নারী, পুরুষ এবং ইউথ যদি আমরা চিন্তা করি। তার পাশাপাশি কিন্তু আমরা এই অনেকগুলি একাডেমিকে স্বীকৃতি দিয়েছি, যে একাডেমিতেও আমাদের অনেক প্লেয়ার এখন থাকে। বিকেএসপিও এখানে উঠে এসেছে এবং আমাদের যশোরও একটা একাডেমি চলে এসেছে, শামসুল হুদা একাডেমি। তো আমাদের আবার আমরা জানেন যে গর্বিত যে ইয়াং ওয়ানের মতো একটা প্রতিষ্ঠান আমাদের উইমেন ন্যাশনাল টিমকে তাদের নার্সিং হোস্টেলে নিয়ে গেছে একটু ভালোভাবে থাকা খাওয়ার এবং ট্রেনিংয়ের জন্য। তো আমরা প্লেয়ারদের থাকা খাওয়া নিয়ে আমরা মনে করি টাইম হ্যাজ কাম আরও উন্নত মানের ব্যবস্থা করার জন্য। খালি স্টেডিয়ামের একটা বিল্ডিংয়ের পাশে রেখে বা বিএফএফ এর ডরমেটরিতে রেখে কিন্তু প্লেয়াররা যেই মানে আমরা খেলা পেতে চাই অতটুকু রিসোর্স না দিলে এটা it's unfortunate and disrespectful player থেকে কোনো কিছু আশা করার জন্য। তো প্লেয়ারদের আবাসনের ব্যাপারে আমরা আরও হাই লেভেল এবং হাই কোয়ালিটি চিন্তা করতে চাই। মাঠ মেনটেন করা absolutely not challenging at all. আমরা মানে যতগুলি মাঠ আমরা ঠিক করতে চেষ্টা করেছি ইতিমধ্যে, আমরা আপাতত বলতে পারছি যে বাফুফে ম্যানেজমেন্ট থেকে আমি কোনো অভিযোগ পাই নাই যে মেনটেন্যান্স করতে যায় কোনো অসুবিধা বা অসহযোগিতা কেউ করেছে। সেটা আমি খালি বলছি না ঢাকাতে, ঢাকা স্টেডিয়াম প্লাস কমলাপুর স্টেডিয়ামের ব্যাপারে আমি বলছি, এবং জেলাগুলোতে যে স্টেডিয়ামে আমরা গিয়েছিলাম। আমি বিশ্বাস করি যে সাধারণ জনগণ প্লাস খেলোয়াড়বৃন্দরা যখন নিজের চোখে দেখে যে ভালো কিছু হচ্ছে, যে তাদের নিজস্ব মাঠটা রক্ষা করার দায়িত্ব কেউ পালন করছে, তখন তারাও এগিয়ে আসে। যেটা আমি বিশ্বাস করি আমাদের যে দুটা অ্যাস্ট্রোটার্ফ আমরা বসিয়েছি, ওই এলাকার লোকজনও আমাদেরকে সহযোগিতা করবে এগুলোকে রক্ষা করার জন্য এবং মেনটেন করার জন্য। অতীতে যখন কেউ দেখেছিল যে মাঠে খেলা হয় না, মেলা হয়, মাঠে অন্য অন্য মানে ফুটবল মাঠে অন্য অন্য স্পোর্টস হয়, বা এক সময় খেলা হবে, ওই খেলাটা বদলিয়ে যায়, it's natural যে আমরা তো মানুষ, it's natural মনোবল ভেঙে যায় এবং ডিমোরালাইজড হয়ে যায় সবাই। আর এখন আমাদের কথা কনফিডেন্স ফেরত এসেছে, ফুটবলের প্রতি ভালোবাসা ফেরত এসেছে। এখন আমরা অ্যাজ আ পরিবার মনে করি, খালি বাফুফের কর্তৃপক্ষরা না, পুরা খেলোয়াড় সমাজরাই অ্যাজ আ পরিবার আমরা আমাদের মাঠটাকে মেনটেন করব এবং যতটুকু পারি এটা থেকে আমরা আউটপুট নিয়ে আসব খেলার ক্ষেত্রে। ধন্যবাদ। আমরা কাউকে ব্লেম না করি। আমরা মনে করি যে বিগত অব্যবস্থাপনা এবং একটা কাইন্ড অফ একটা ব্রোকেন গভর্নেন্সের জন্যই কিন্তু আমি মনে করি আমাদের সমাজও একটু ভেঙে গিয়েছিল। এখন আমি বিশ্বাস করি যখন স্টেডিয়ামে একটা নতুন মাঠ লাগিয়েছেন, লাইট অন করে দিবেন, ভালো ভালো খেলা উপহার দিবেন, স্টেডিয়ামের বাইরের পরিবেশটাও অটো কিন্তু ইমপ্রুভ করে যাবে। তো যত ফ্যানরা আসবে ততই ভালো ভালো ফ্যানরা অ্যাট্রাক্টেড হবে। আমি কোনো ব্যক্তিকে কোনো মতো ছোট করতে রাজি না, সবাই আমাদের ক্রীড়া ফ্যান, সবাই আমাদের নাগরিক। আর নাগরিকরা একটু যদি সহযোগিতা পায়, তারাও তাদের নিজস্ব এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন নিজেরাই করে ফেলবে। আপনি দেখেন যে যখনই কেউ কোনো উদ্যোগ নেয়, ওয়াটার ক্লিনিং, গাছ লাগানো, রাস্তার থেকে ময়লা ক্লিন করার জন্য শত শত জনতা ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক চলে আসে। তো এরকমও বাফুফে ভবিষ্যতে কিছু কিছু উদ্যোগ নিবে যে স্টেডিয়ামের বাইরে পরিবেশটাকে সাধারণ জনগণকে, এলাকাবাসীকে সাথে নিয়েই ক্লিন আপ করার জন্য। তখন আমিও আশা করব যে আমার সাংবাদিক ভাই বোনেরা আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা আমার সাথে থাকবেন, খালি ক্যামেরা তুলে ছবি তুলবেন না, বা সহযোগিতা করবেন ময়লাগুলো পরিষ্কার করার জন্য। আর বাইরে যে ইনফ্রাস্ট্রাকচার আমরা অলরেডি দেখছি যে স্টেডিয়ামের বাইরে এক্সপ্রেসওয়ের কাজ হয়ে যাচ্ছে, আর স্টেডিয়ামের ঠিক সামনে একটা আন্ডারপাস হচ্ছে ওই যে রেল লাইনকে ক্রস করার জন্য।
মেট্রো রেলটা সম্ভবত আলটিমেটলি কমলাপুর রেল স্টেশন পর্যন্ত যায় থামবে, যেটা ওয়াকিং ডিস্টেন্স আমাদের স্টেডিয়ামের। আমরা বিশ্বাস করি যে অ্যাটলিস্ট কমলাপুর স্টেডিয়ামটা যোগাযোগের ক্ষেত্রে আগামী 1-2 বছর পরে খুবই একটা ভালো পজিশনে চলে যাবে। আর যেটা হলে আমরা দেখছি প্রত্যেকটা জায়গায় যখন অবকাঠামো একটু উন্নতি হয়, এলাকাটা কিন্তু একটা ডেভেলপমেন্ট বেড়ে যায়। একটু সময় লাগতে পারে, বাট ডেফিনেটলি আমরা পজিটিভ যাত্রায় আছি। দেখেন, আমরা যেটা আবার বলেছি যে আমরা খেলাকে যদি সীমিত রাখি খালি একটা দুটা মাঠে, তাহলে আমরা যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছি যে আরও অনেক স্টেডিয়াম বাংলাদেশে খেলাটা ছড়িয়ে দেওয়া, সে উদ্দেশ্য কিন্তু আমরা পরিপূর্ণ অ্যাচিভ করতে পারবো না। তো নারী লিগ আমাদের অবশ্যই হবে, সেটার প্ল্যানিং অলরেডি হয়ে গেছে, রেজিস্ট্রেশন টিমদের জন্য ওপেন হয়ে গেছে। কিন্তু কই হবে, কেমনে হবে, আমরা সেটা খেলার ঠিক আগে ক্লাবদের সাথে বসে আমরা বিবেচনা করব। That doesn't mean যে অ্যাস্ট্রোটার্ফে হবে না, অ্যাস্ট্রোটার্ফে হতেও পারে, বাট আমাদের বাফুফের আন্ডারে এখন অনেক রিসোর্স আছে। আমাদের সিলেট স্টেডিয়ামও আমরা ইউজ করতে পারি, নীলফামারী স্টেডিয়াম আমরা ইউজ করতে পারি। যেই জেলা যেই টুর্নামেন্টগুলো হয়েছিল সেখানে অনেক ভালো ভালো স্টেডিয়াম এখন আবার ব্যাক করেছে। আর লিগটা যে খালি ঢাকাতে হবে এখানে কোনো চূড়ান্ত তো আসে না, আমরা হোম অ্যান্ড অ্যাওয়ে ম্যাচও করতে পারি লিগের ক্ষেত্রে, বিভিন্ন ভেন্যু ব্যবহার করতে পারি। তো আমি মনে করি যে আমরা এই জায়গাটাকে একটু ওপেন রাখি, আমরা এত তাড়াতাড়ি জিনিসটাকে এত মানে কংক্রিট জায়গা না নিয়ে যাই। কংক্রিট স্টেপ হবে, নারী লিগ হবে, এখন কোথায় হবে কেমনে হবে আমরা একটু বিবেচনা করি ফ্যানদেরকে কিভাবে উপহার দেওয়া যায় এই খেলাতে।